এইটা অটো ওয়ালারা না, এরা বাইরের এই যে আমলিগ ছাত্রলীগ আছে, এরা যা দুর্নীতি করে অটো দেশে, ওরা যারা বাধা জন্য এরা তাদের সাথে মিলেছে যে আমাদের কোনো জায়গা নাই, আমরা এদের সাথে যোগ দিয়ে আমরা এইগুলো এই প্যান্ট শার্ট জিন্সের প্যান্ট পরে এরা জীবনেও অটো চালাই নেই। এরা একটা দেশে ওরা যারা বাধা নিয়ে জন্য ছাত্রলীগ একাই এত মিশে গেছে, মিশে যায় এই কাজটা করেছে কালকে, বুঝছেন? আমরা চাই অটো রিক্সা, এত অটো রিক্সা ওর কথা না, আমরা পাও গাড়ি যেরকম ছিলাম অটো গাড়ি এতটুকু নাই, অতিরিক্ত অটো গাড়ি দিয়ে মনে করেন যে লাখখানেক অটো রিক্সা সারা বাংলাদেশে থাকতে পারে, আর এই জায়গায় লোক আসে 5 লাখ মনে করেন, এগুলো সব বাইরের ওরা যারা বাঁধেনি ছাত্রলীগের দিয়ে রাতে বেশি এই কামগুলো করেছে, কাল ভাঙচুর করেছে, প্রশাসনেরও তারা মারিছে, সেনাবাহিনীর ইট পাটকেল মারিছে তারা। এই তো দেশের ওরা যারা বাঁধেন তারা চেষ্টা করতেছে, বুঝছেন?
আর এত সাহস তো হয় নাই অটোওয়ালা।
আর এত সাহস অটোওয়ালা হয়নি, আমার এখানে লোক নাই যে আমি যাই সেনাবাহিনীর জেল দেবো, পুলিশের জেল দেবো, আমাদের অতখানি সাহস হয় নাই। আমরা ওদের ডেলিভারি আগেই পালাবো, তাহলে ওরা কি কারণে এইগুলো সাহস পাইলো? অটো রিক্সাওয়ালা এতখানি সাহস পাবে না। এইগুলো করেছে ছাত্রলীগের ছাত্ররা লীগ, এইরা এইগুলো ওরা যারা দেশে বাজাইছে। ট্রেন রাস্তা উঠে নেওয়ার এই রিক্সাওয়ালার চালকের এই উঠে মতো কায়দা নাই, এটা বড় বড় বেরেনালারা এইগুলো কাজ করেছে, বুঝছেন? তাছাড়া এই রিক্সাওয়ালারা প্রশাসন ডেলিভারি আগে দেয় দৌড়, সেনাবাহিনী জেনে শুনি যাইছে আমরা 10 হাত তফাতে চলে যাই, আর এই সেনাবাহিনী আমরা পাটকেল মারি উইয়ে মারি, তাহলে বোঝেন এটা বড় ধরনের একটা ওরা যারা বাধা নিয়ে এটা মিশে আর কোনো জায়গা নাই, এই একটা দেশে ওরা যারা বাধা নিয়ে এরা চেষ্টা চলতেছে। এটা তো আমরা বিচার চাইছি যে আমরা এই বিচার চাই, এইগুলো লোকগুলো কোনটা আসলো, এইগুলো তদন্ত করে এই সরকার বাই করছে। হ্যাঁ, আমাদের হাইকোর্টের নির্দেশে আমাদের কাজ চলবে। আমাদের এই অটো বন্ধ হওয়া লাগবে, কারেন্ট পাই যে আমরা কারেন্ট দিন রাত কারেন্টের যদি ঘুমাইতে পারি না, এই অটো চার্জে মনে হয় যে হাজার হাজার অটো, লক্ষ লক্ষ অটো হয়ে গেছে, আমরা লাইতে ঘুমাইতে পারি না, কারেন্ট পাই না, প্রায় ঘাটতি।
এত অটো হইলো কেন বলতে পারেন?
এত হট্ট হইলো, হাসিনা ছিল অবৈধ, তারপরে অটো হয়ে অবৈধ করলো যে অটো চলবে, তাপস 2000 টাকা নিত, মাসে মাসে 2000 টাকা নিয়ে অটো গাড়ি চালাইতো, ওই এরিয়া ভাগ করে দিত অলি গলির ভিতর এই বন্ধ। আবার বাইরে আসলে পরে 2000 1200 টাকা জরিমানা দিত প্রশাসন, একটা ক্লাব বানাইছিল, ওই ফান্ডে তারা টাকা দিত গোপন ভাবে, তারা অটো চালক আসছে। তো এই জন্য এই দেশটা তাপস, এই যে কামরুল আর এই যে চরের ওসি সাহেব আসতো, আসে বলতো যে আমার এই মুহূর্তে 50,000 টাকা লাগবে, কোনটা দিবি আমি জানি না। তখন এই প্রশাসন করতে গিয়ে তাপালিন করে ওই গাড়ি ধরতে একটু হয়ে আসতো, 1200 করে নিত, নিয়ে ওসি সাহেবের দোয়া লাগতো।
দেশ বা
আমাদের বলার মতন আমরা আগে যেভাবে ছিলাম, এই পাও গাড়ি চালাইছি, আমরা সেইভাবে দেশ মানুষ আরামে চলাফেরা করতে পারুক। এই অটো চাললে বাস চালানো চলতে পারে না, মানুষ চলতে পারে না। এই যে এক ভার্সিটির ছাত্র মারা গেল, ভার্সিটি এক ছাত্র মারা গেল, এই অটোতে মারা গেল। ড্রাইভাররা বড় বড় গাড়ি চলতে পারে না, তারা পুরো ব্রেক নাই, ওরা জ্যানের সাথে ঢুকিয়ে দেয়, আমরা চলতে পারি না। মনে করেন এই জন্য আমার চাচ্ছি যে অটো গাড়ি বন্ধ হোক। এইগুলা আওয়ামী লীগ সরকার চলাইছিল, এইগুলো অবৈধ সরকার, অবৈধ অটো, এগুলো বাতিল হয়ে যাক।
ধন্যবাদ।